আমরা এর অনিবার্য ফলাফল কি দেখি আপনি আজকে দেখেন, অনেকের সন্তানই কেউ কেউ তো ইসলাম ত্যাগ করে ফেলে, কেউ কেউ ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়ে যায়, আর কেউ কেউ অন্য ধর্মাবলম্বী হয়ে যায়, কেউ কেউ ইসলামের প্রতি বিদ্বেষ এবং খারাপ মনোভাব তৈরি হয়।
অনিবার্য ফলাফল অনেক নাস্তিক হয়ে যায়, হয়ে যায়, কেউ ইসলাম এবং খারাপ শিক্ষিত হয়, কিন্তু ইসলামের মূল ভিত্তি
বড় শিক্ষিত তো হয়, কিন্তু ইসলামের মূল ভিত্তি তার অন্তরে থাকে না। এলাকার মধ্যে এই আবর্জনা কেন থাকবে যেখান থেকে প্রতিনিয়ত দুর্গন্ধ আসে?
আবর্জনা কেন থাকবে যেখান থেকে প্রতিনিয়ত
সুতরাং এই দুর্গন্ধ আবর্জনার এই বস্তিকে এখান থেকে বিদায় করে দাও।
আবর্জনার এই বস্তিকে ধাপে ধাপে
ধাপে ধাপে হয়েছে এবং সঙ্গত কারণে আল্লাহর নির্দেশ হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন জারি করলেন, নির্দেশনা জারি করলেন রাষ্ট্রপ্রধান হিসেবে।
হয়েছে।
তারা মানল না, যুদ্ধ অনিবার্য হলো, যুদ্ধ হলো, তারা পরাজিত হলো, তাদেরকে মদিনা থেকে উৎখাত করে দেওয়া।
তারা তাদেরকে
বিশেষ করে বনু নাজির এবং বনু কাইনুকা, এই দুই জাতিকে, ইহুদিদের এই দুই জাতিকে মদিনা থেকে বের করে দেওয়া হলো। যখন ওদেরকে মদিনা থেকে বের করে দেওয়া হলো, ওরা চলে গেল, মূলত ইহুদিদেরকে বের করে দেওয়া হলো, কিন্তু ওই আরব যারা পরে মুসলমান হয়েছেন, ওরা যে ওই আগের কথা মনে থাকার কথা, লেখাপড়ার জন্য ইহুদিদের কাছে পাঠাইতো, ওরা তো ওদের সন্তান, ওরা পড়াশোনার কারণে, উচ্চশিক্ষার কারণে, উচ্চশিক্ষার প্রয়োজনে ইহুদিদের সমাজে গিয়ে তাদের থেকে মূল শিক্ষা অর্জন করার পাশাপাশি ধর্মটাকেও গ্রহণ করে আনলো।
কথা মনে ওরা তো ওদের সন্তান, পড়াশোনার শিক্ষার কারণে, শিক্ষার প্রয়োজনে সমাজ গিয়ে শিক্ষা অর্জন করার ধর্মটা
তার কারণে ইহুদিরা যখন বিতাড়িত হয়, তখন ওই আরব যারা শিক্ষার জন্য সন্তানদেরকে ইহুদিদের কাছে পাঠাইছিল, তাদের সন্তানদের মূল ধর্ম ইহুদি না, এই মা বাবা এখন পরিবারের সদস্যরা ইসলাম গ্রহণ করে ফেলেছে, আর তারা ইহুদি হয়ে গিয়েছে, ইহুদিরা চলে যাচ্ছে বিতাড়িত হয়ে, পরাজিত হয়ে, এখন এই ওনাদের সন্তানরাও তো ইহুদিদের সাথে চলে যাচ্ছে।
যখন বিতাড়িত হয়, ওই আরব শিক্ষার জন্য ধর্ম ইহুদি মা বাবা এখন পরিবারের গ্রহণ করে ফেলেছে, তারা ইহুদি হয়ে গিয়েছে, এই সন্তানদের সন্তানরাও তো ইহুদিদের সাথে যখন এই মুসলমান আরব যারা পরে ইসলাম গ্রহণ করেছে তাদের সন্তান, তারা তাদের সন্তানদের
যখন চলে যাচ্ছে তখন এই মুসলমানরা, এই আরব যারা পরে ইসলাম গ্রহণ করেছেন তাদের সন্তান, ওরা তাদের সন্তানদেরকে জোর করতে লাগলো, জবরদস্তি করতে লাগলো, প্রেশার ক্রিয়েট করতে লাগলো যে আমরা আমাদের ধর্ম তো ইহুদি না, আমরাও আমাদের ধর্ম ত্যাগ করছি, তুমি তো আবার ইহুদি হয়ে গেলা, তোমাকে তো লেখাপড়ার জন্য পাঠাইছিলাম, উচ্চশিক্ষার জন্য ওখানে পাঠাইছিলাম, আর তুমি যে ওদের কালচারই গ্রহণ করে নিজের সব শেষ করে দিবা, এটা তো আমরা ভাবি নাই।
ক্রিয়েট করতে লাগলো যে আমরাও আমাদের ধর্ম আবার ইহুদি হয়ে গেলাম, লেখাপড়ার জন্য সব শেষ করে দিবা এখন তুমি যে
এখন তুমি যে কাজটা করছো, ইহুদিরা তো অভিশপ্ত, এটা ভালো হবে না, সন্তান হিসাবে তোমাদেরকে জোর করি।
এটা
কিছুটা জোর জবরদস্তি বুঝাইলেন, বুঝমানে না, জোর জবরদস্তি করতে লাগলো। এই সংবাদ নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন যে মুসলমানদের কেউ কেউ তাদের সন্তান যারা ইহুদি হয়ে গিয়েছে তাদেরকে ইহুদির সাথে যেতে দিচ্ছে না, এখানে মুসলমান বানায় রাখার জন্য জোর জবরদস্তি করা হচ্ছে, করতেছে।
কাছে আসে তাদেরকে রাখার জন্য জোর জবরদস্তি করা হচ্ছে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার যে আয়াত আমি পড়লাম, আয়াতুল কুরসি, যে ঐতিহাসিক এবং কোরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত, এই আয়াতের পরের অংশ, পরের আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, একটা মূলনীতি প্রকাশ করলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, যে দ্বীন ইসলামের মধ্যে কোনো জোর, কোনো জবরদস্তি নাই।
ফজিলতপূর্ণ আয়াত, এই আয়াতের আল্লাহ তাআলা নাযিল করলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীন ইসলামের মধ্যে জোর কোনো জবরদস্তি
তোমাদের সন্তান প্রাপ্তবয়স্ক, তোমরা ভুল করছো, সন্তানকে উচ্চ শিক্ষার জন্য এমন জায়গায় পাঠাইছো যে পরবর্তীতে তাদের কৃষ্টি কালচার গ্রহণ করে ধর্মত্যাগ করছে।
বয়স্ক তোমরা এমন জায়গায় পাঠাইছো যে
আমার প্রিয় ভাইয়েরা, আমি সবসময় বলি, কোরআনকে, কোরআনুল কারীমকে জীবন্ত কিতাব মনে করা, কোরআনুল কারীমকে বুঝা এবং জীবন্ত আজকে আমাকে নির্দেশনা দেয় এই কথা মনে করে করে কোরআন পড়া এবং বুঝার চেষ্টা করা।
আমি কোরআনুল কারীম, কোরআনুল এবং আমাকে এই কথা কোরআন পড়া এবং মনে করে
এটা মনে করেন না যে এই আয়াত নাজিল হয়েছিল মদিনায় ওই সময়ে মুসলমানদের সন্তান যারা ইহুদি হয়ে ইহুদির সাথে ভেঙে যাচ্ছিল, তাদেরকে তাদের ব্যাপারে না, কোরআন প্রতিদিন প্রতি মুহূর্তে যিনি পড়বে তার জন্য ওই পরিবেশের জন্য নির্দেশনা।
ওই মুসলমানদের যারা না, প্রতি যিনি পরিবেশের জন্য আজকেও আমরা প্রয়োজন,
আজকেও আমরা যারা উচ্চশিক্ষার প্রয়োজন, কিন্তু উচ্চশিক্ষার জন্য আজকেও আমরা যারা সবকিছু বাদ দিয়া অন্য ধর্মাবলম্বী বা অন্য কালচারাল পরিবেশে পাঠাইয়া দেই, আমরা এর অনিবার্য ফলাফল কি দেখি আপনি আজকে দেখেন।
আমরা যারা অনিবার্য ফলাফল অনেক
অনেকের সন্তানই কেউ কেউ তো ইসলাম ত্যাগ করে ফেলে, কেউ কেউ ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়ে যায়, আর কেউ কেউ অন্য ধর্মাবলম্বী হয়ে যায়, কেউ কেউ ইসলামের প্রতি বিদ্বেষ এবং খারাপ মনোভাব তৈরি হয়।
নাস্তিক হয়ে যায়, অবলম্বী হয়ে যায়, বিদ্বেষ খারাপ মনোভাব তৈরি হয়, শিক্ষিত হয় কিন্তু ইসলামের মূল।
বড় শিক্ষিত তো হয়, কিন্তু ইসলামের মূল ভিত্তি তার অন্তরে থাকে না।